চিদ্দাস একটি নদীর নাম উপন্যাস খ্যাত কথা শিল্পী অদৈত্য মল্লবর্মন যার একশো এগারোতম জন্মদিন পালিত হল অফিসলে লেন আগরতলা পশ্চিম ত্রিপুরার অবস্থিত অদ্বৈত অতিথিশালা প্রাঙ্গনে প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং এর প্রয়াণে সরকারি শোক চলায় এদিনের সংক্ষিপ্ত অনুষ্ঠানে অদ্বৈত মল্লবর্মনের মর্মর মূর্তিতে মাল্যদান ও পুস্তস্তবক প্রদানের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করেন তফসিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস তিনি বলেন অদ্বৈত মল্লবর্মন পিছিয়ে পড়া অবহেলিত মানুষের অগ্রগতির প্রতীক প্রতিকূল যেতে দাঁড়িয়ে তিনি যেভাবে বাংলা সাহিত্যের আঙিনায় নিজেকে প্রতিষ্ঠিত করেছেন তাই এক কথায় অনবদ্য মন্ত্রী আরো বলেন মূল অনুষ্ঠান হবে মেলাঘরের ক্যাম্পতলিতে তবে আজকে তিনি তার দপ্তরের সচিব ও আধিকারিকদের নিয়ে অদ্বৈত মল্লবর্মনের মূর্তিতে শ্রদ্ধার্ঘ নিবেদন করে ধন্য হয়েছেন তিনি সকলকে অদ্বৈত মল্লবর্মনের সাহিত্য কৃতির মননশীল পাঠক হবার আবেদন রাখেন আজকে বিশিষ্ট সাহিত্যিক কালজয়ী উপন্যাসিক অদ্বিত মল্লবর্মনজির একশো এগারোতম জন্মবার্ষিকী এই উপলক্ষে আজ আমরা আগরতলা স্থিত অদ্বিত অতিথিশালাতে ওনার মর্মর মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেছি শ্রদ্ধা নিবেদন আমরা করেছি আজকের দিনে প্রতি বছর অত্যন্ত উৎসাহ এবং উদ্দীপনার সহিত ওনার জন্মদিন আমরা পালন করে থাকি এবং বিশেষ করে ওনার মূল যে প্রোগ্রামটা হয় আমাদের রাজ্যভিত্তিক এটা হয় মেলাগড়ের ক্যামতলি এলাকাতে তো আপনারা জানেন আজকের দিন পর্যন্ত ন্যাশনাল মর্নিং চলছে কারণ আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংজি তিনি প্রয়াত হয়েছেন যার কারণে যেহেতু ন্যাশনাল শোক দিবস রয়েছে সাত দিনব্যাপী তাই আজকের প্রোগ্রাম যেটা আমাদের হওয়ার কথা ছিল এটাকে আমরা পোস্টপোন করেছি এবং আগামীকালকে সেই প্রোগ্রাম হবে তাই আজকে আমরা শুধুমাত্র ফরমাল ওনাকে ফ্লোরাল ট্রিবিউট দিয়েছি বা পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে শ্রদ্ধা জানিয়েছি আগামীকাল ক্যাম্পলিতে আমাদের যে নলচর বিধানসভা কেন্দ্রে সেখানে আমাদের মূল অনুষ্ঠান অনুষ্ঠিত হবে মূল উদ্দেশ্য হচ্ছে বিশিষ্ট উপন্যাসিক অদৈত্য মল্লবর্মন আমাদের প্রত্যেকের জীবনে একটা অন্যতম ব্যক্তিত্ব হিসাবে তিনি পরিচিত যিনি তিতাস একটি নদীর নাম লিখে সমস্ত সাহিত্যিক জগতে চিরস্মরণীয় হয়ে আছেন এবং আমরা দেখেছি যে ব্যক্তি বা যে অদ্বিত্য মল্লবর্মন শিশুকালেই ওনার পিতা মাতা দুজনকে হারিয়ে প্রতিকূল একটা এবং বিপরীত পরিস্থিতির উপর দাঁড়িয়ে নিজেকে সমাজের মধ্যে যেভাবে প্রতিষ্ঠিত করেছেন এটা সত্যি আমাদের সবার জন্য অনেক বেশি প্রেরণার উৎস এবং অদ্বিত্য মল্লবর্মন তিনি দেখিয়েছেন যে প্রচণ্ড দারিদ্রতাকে উপেক্ষা করেও সমাজের মধ্যে প্রতিষ্ঠিত হওয়া যায় যদি নিজের মধ্যে আত্মবিশ্বাস থাকে সেটারই অন্যতম উদাহরণ কিন্তু অদিত্য মল্লবর্মন তো ওনার মতো মহান ব্যক্তিত্বকে শ্রদ্ধা জানাতে পেরে আজকে আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত আমরা আবেদন করবো অদিত্য মল্লবর্মনের জীবনী তার যে কালজয়ী ইতিহাস এটা আমাদের জানা উচিত এবং আজকের প্রজন্ম তো অবশ্যই জানা উচিত কারণ ওনার থেকে অনেক বেশি প্রেরণা পাওয়ার মতো বিশেষ বিষয় রয়েছে তাই আমি আবেদন করব ওনার ইতিহাস পড়ার জন্য জানার জন্য অদিত্য মল্লবর্মন আমাদের প্রত্যেকের জীবনে তিনি চিরস্মরণীয় হয়ে থাকবেন আমাদের চিন্তনে মরণে তিনি সর্বদা থাকবেন আজকের এই শুভ জন্মদিনে আমরা ওনার থেকে আমার হৃদয় থেকে অনেক শুভেচ্ছা এবং আমার শতকোটি প্রণাম আমি নিবেদন করছি শ্রদ্ধা নিবেদন করছি